বনি ইসরাইলের বাবা এক ব্যক্তি ছিল বাবাজি, তার একটা গাভী ছিল বাবা। এই গাভীকে বড় আদর করত, গাভীর কাপড় পরাতো, গাভীকে সাবান দিয়ে গোসল করাতো। খেয়াল করেন ভালো করিয়া, গাভীকে সাবান দিয়ে গোসল করাতো। একটা যুবক ছিল। আর এই যুগী বাবা একজন মা আর ছেলে ছিল, তারা বাবা পরহেজগার ছিল। আসমান থেকে তাদেরকে মান্না সালোয়া ফ্রি ফ্রি খাবার আল্লাহ দিত, তারা খাইতো। ছেলে একদিন মাকে বলে, মা আসমানের খাবার আমার ভালো লাগে না, জমিনের খাবার আমি খাইতে চাই। মা বলে, বাবা অপরাধ করেছো না শুকুর আদায় করেছো, মালিক নারাজ হয়ে যাবে রে, আসমানের খাবার বন্ধ করে দিবি। কারণ এত বরকত দিতেছে আল্লাহ, তুমি না শুকুর করলে তো আল্লাহ বন্ধ করে দিবে। কতক্ষণ ঠিক কিনা? ঠিকই প্রাণের বাবাজি, তরুণেরা রে যুবকেরা, ঠিকই বিকালবেলার থেকে আসমানি খাবার বন্ধ হয়ে গেছে। বিকালবেলা খায় নাই, সকালবেলা খাবার বন্ধ হয়ে গেছে, উপবাস। মা বলে, বাবা অপরাধ করেছো, কেমনে চলবারে, খাবার তো আসবে না, খিদার যন্ত্রণায় শুইতে পারতেছি না, কি করব? ছেলে বলে, মা বের হই, দুনিয়ার দেখি কাজ করে নিয়ে আমি পাই, কাজকর্ম করে নিয়ে আমি খেতে পারি। বাবাজি যায় মানুষের বাড়ি কাজ করতে, মানুষ জমিনে কাজ করতে যায়, জমিনের মালিক বলেন, এ যুবক, তুমি তো ওই যুবক যে যুবক আসমানি খাবার আসতো, তুমি কেন এসে তো নিশ্চিত কবিরা গুনাহ করেছো, নিশ্চিত কবিরা গুনাহ করেছো, এই জন্য আমার মালিক আসমানি খাবার বন্ধ করে দিয়েছে। তোমার মতন না ফরমান যদি আমার জমিতে কাজ করে গজব এসে যাবে, তোমার মতন গুনাহগারকে দিয়ে আমার জমিতে কাজ করাইতে পারি না। হোটেলে কাজ করতে যায়, হোটেল মালিক বলে, এ যুবক, তুমি তো ওই যুবক আসমান থেকে খাবার আসি, নিশ্চিত কবিরা গুনাহ করেছো, তোমার মতন লোক যদি আমার হোটেলে কাজ করি আসমানি গজব নাজিল হয়ে যাবে, কাজ দিব না। সারাদিন ঘুরিয়া কেউ তাকে কাজ দেয় নাই। বিকালবেলা বাড়ি ফিরেছি, কিদার যন্ত্রণায় মাকে বলে, মা মাগো খবর ভালো না, মালিক শুধু আসমানের খাবার বন্ধ করে নাই, আমার আল্লাহ জমিনি খাবারও বন্ধ করে দিছে। আল্লাহ বলেন না। মারে মা, ও মা, আল্লাহ শুধু জমিনি খাবার বন্ধ করে নাই, আসমানি খাবারও আসমানি খাবার শুধু বন্ধ করে নাই, জমিনি খাবারও বন্ধ করেছে। মা কিভাবে এই দরজা খোলা যাবে গো মা? মা গো, কিভাবে মালিককে খুশি করা যাবে? আমার আল্লাহ বলেন, এই তখন ওই মা ছেলেকে ডেকে বলে, বাবা একটা দরজা খোলা আছে, ওই দরজা দিয়ে প্রবেশ করলে মালিক খুশি হতে পারে। কয় কোন দরজা মা? মা ডেকে বলে, বাবা তওবার দরজা খোলা আছে, যদি তওবা করতে পারো হারানো মাল আল্লাহ ফিরিয়ে দিতে পারে। হারানো মাল কি ফিরিয়ে দিতে পারে? সুবহানাল্লাহ কর না, আর জোরে কর। তখন মার ছেলে বাবাজি আল্লাহর দরবারে তওবা করলো, মালিক অপরাধ করেছি, অন্যায় করেছি, ক্ষমা করে যাও। সেজদায় পরে কান্না করতেছি, শুনে তার ঘরের সামনে কে জানি আওয়াজ করতেছি, মানুষের মতন কথা বলতেছি। দেখে বাবাজি একটা গাভী কথা বলতেছে। আগে বলেছি বনি ইসরায়েল একটা যুবক একটা গাভী লালন পালন করত, গোসল করাইতো, কাপড় পরাতো। ওই গাভী আসিয়া ওই যুবকের বাড়ি হাজির হয়ে গেছে। গাভী মানুষের মতন কথা বলে। গাভী কয়, যুবক তুমি আমাকে জবাই করে পাকায়া খাও। যুবক বলে, তুমি তো আমার জন্য হারাম। গাভী বলে, না, তোমার জন্য আমি হালাল। আমি কথা বলতেছি, আল্লাহ কথা বলার ক্ষমতা দিয়েছি তোমাকে বলে দেওয়ার জন্য। এ যুবক, আমি তোমার জন্য হালাল, তুমি আমাকে জবাই করো। মা কয়, বাবা এটা আল্লাহর কুদরত, তাড়াতাড়ি জবাই কর। বেচারা জবাই করে পাকায় খাইছি, গরুর চামড়া বারান্দায় লটকায় রাখছি। ওই মালিক খুঁজতেছে, খুঁজতে খুঁজতে আইসা দেখে বারান্দার চামড়া ঝুলন্ত। ডাক দিয়া বলে, রে যুবক, আমার গাভী তুমি জবাই করে কেন খেয়েছো? যুবক বলে, এই গাভী আমাকে বলেছে তাকে খাওয়ার জন্য। মিথ্যাবাদী, আমি আমার গাভীকে এতদিন লালন পালন করছি, কোনো দিন কথা বলে নাই, তোমার সাথে বুঝি কথা বলেছে। হ্যাঁ যুবক, আমার সাথে আমার গাভী তোমার গাভী কথা বলেছি। আমার প্রাণের বাবাজি, ওই গাভীর মালিক ডেকে বলে, যুবক তুমি মিথ্যা কথা বলো, আমার গাভী কথা বলে না। এতদিন খাওয়াইছি, গাভী কোনোদিন কথা বলে না, আর আজকে বুঝি তোমার সাথে আমার গাভী কথা বলেছি। যুগ ছিল দাউদ নবীর যুগ। দাউদ নবীর দরবারে বিচার দেওয়া হলো। নবী ডাকিয়া ওই যুবককে বলেন, যুবক রে, তুমি কেন রে সেই গাভী জবাই করে খেয়েছো? বলে, হুজুর অগনবী, ওই গাভী আমাকে বলেছে সে নাকি আমার জন্য হালাল, আমি নাকি তাকে জবাই করে খাওয়ার জন্য বলেছি। দাউদ নবী ডেকে বলে, হ্যাঁ গাভীর মালিক, এটা আল্লাহর কুদরত, তুমি ক্ষমা করে দাও। সে ডেকে বলে, নবী আপনিও পাগল হয়ে গেছেন নাকি? ওর কথা বিশ্বাস করতেছেন? গাভী কথা বলে, গাভী কথা বলে না। এমনি জিবরিল আমিন আসিয়া জানাই দিল, অগা দাউদ নবী, ওই গাভীর মালিক দাবিদারকে জিজ্ঞাসা করেন, সত্যিই নি সে গাভীর মালিক? সে যে বর্তমানে যেই বাড়িতে আছে, যেই সম্পত্তির মালিক সে দাবি করে, ওই সম্পত্তি তার নি। দাউদ নবী বললেন, রে যুবক বল রে, এই গাভীর মালিক তুই নি, ওই যে সম্পত্তি তোর নি? সকাহা নবী, ওই গাভী আমার, ওই সম্পত্তি আমার। এমনি জিবরিল আমিন বলে, নবী তারে জিজ্ঞাসা করেন, ওই যে যেই যুবকের বাড়ি গাভী হাজির হয়েছে, ওকে জিজ্ঞাসা করেন, তুমি কি ওই বাবার বাড়ি, তার বাবার বাড়িতে গোলাম ছিলা না রে? সে বলে, হ্যাঁ গোলাম ছিলাম। এরপরে বলেন জিবরিল আমিন দাউদ নবীকে বলে, দাউদ নবী তারে জিজ্ঞাসা করেন, সে কি তার মনিবকে হত্যা করে নাই? আর ওই গাভী কি সে জব্দ করে নাই? মনিবের বাড়ি কি সে দখল করে নাই? কি করে না? জিবরিল আমিন ডেকে বলে, আগা দাউদ নবী, ওই যে গাভীর মালিক দাবিদার, ওই গাভী তার গাভী নাই, বাড়ি তার বাড়ি না। গাভী যার বাড়ি হাজির হইছি তার বাবার হলো সম্পত্তি, গাভীও হলো তার বাবার, বাবার সূত্রে সন্তান হলো এখন মালিক, সে হলো খুনি। দাউদ নবী কয়, খুনি, তুমি বুঝি বিচার দিতে এসেছো, খুনের বদলা খুন, তোমাকে এখন মাথা উড়ায় দেওয়া হবে। আল্লাহ আকবার কর না। ধরা খাইছিনি? অনেকে আছে চুরি তো করে আর আওয়াজ করে, সে তো করছিল করছিল বেটা চুপ থেকে যাইতে গিয়ে বাচ্চিলে আরে আওয়াজ করে মরছে। কথা হয় না। অল্প বিদ্যা ভয়ঙ্কর, জুতারে আলমারি, কুত্তারে ক রেলগাড়ি। কথা হয় না। যদি বুঝতো চোরের দল মূর্খ, চোরের দল কি? চুরি বিদ্যা বড় বিদ্যা, টেকলে বিদ্যা নাপ্পা, শেষ জীবন শেষ। কতক্ষণ ঠিক কিনা? ওর কতল হয়েছে চোরের খুনির সাথে সাথে কতল করা হয়েছে। আর ওই যুবককে দাউদ নবী সিনা জড়ায় ধরছি, ডাক দেয়া বলে, রে যুবক বলো রে, কোন আমল করেছ, কোন আমল করেছ যে আমলের দ্বারা তোমার হারানো গাভী বাড়ি ফিরে এসেছে, যে আমলের দ্বারা তোমার হারানো সম্পদ ফেরত পেয়েছ? সে বলে, নবীজি গো, আমি তওবা করেছি। দাউদ নবী বলেন, এমন কামেল তওবা করেছো যে তওবার দ্বারা আমার আল্লাহ তোমার হারানো গুরু বাড়ি ফিরায় দিছে, বাড়ি পাঠায় দিছে, তোমার হারানো সম্পদ আমার আল্লাহ ফিরায় দিছে।
তাহলে আমরা তওবা করব। আমরা কি করব? তওবা করে বেড়া দুই গেল দুই সর দেখো তওবা তওবা। এটা একটা ফাতরামি ছাড়া আর কিছু হতে পারে? এইভাবে তওবা নাকি? হ্যাঁ, এটা কি ইতরামি আর ফাতরামি, ভণ্ডামি? কথা কানা করছে না তওবা? কয় করছে তওবা। ভণ্ড কারে কয় জানেননি? যার মধ্যে যেটা নাই ওইটা দাবি করে, এর নাম কি? ভণ্ড। এর নাম কি? যার মধ্যে যেটা নাই সেটা দাবি করে, এর নাম ভণ্ড। বেড়ায় জাগার মালিক না, কয় আমি এটার মালিক, এ হইল ভণ্ড। এলো কি? ভণ্ড। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে, ও প্রাণের বাবাজি, তওবা করলে পরিষ্কার হয়ে যায়। দুনিয়ার পরিষ্কারের বড় দাম। কাপড় যেটা আপনার ঘরে পরিষ্কার ওইটা আপনার কাছে দাম। টুপি পাঁচটা আছে, যেটা বেশি পরিষ্কার ওইটা আপনার কাছে দাম। লুঙ্গি তিনটা আছে, যেটা পরিষ্কার ওইটা আপনার কাছে দাম। অকটেল আছে, ককটেল আছে, পেকটুল আছে, একটার থেকে আরেকটার দাম বেশি। কোনটার থেকে কোনটা দাম বেশি? যেটার থেকে যেটা বেশি পরিষ্কার ওইটার দাম বেশি। সবচেয়ে বেশি যেটা পরিষ্কার ওইটা দাম বেশি। দুনিয়ায় যারা সবচেয়ে বেশি গুণামুক্ত জীবন পরিষ্কার, তার দাম আমার আল্লাহর কাছে বেশি। তার দাম কার কাছে বেশি? আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ কন্যা। তাহলে দাম কার কাছে বাড়াইবেন? কথা হয় না, আল্লাহর কাছে না মানুষের কাছে? মানুষে কইব তাই না আমরা দান করুন, কথা হয় না। বেটা লন্ডন থেকে আইসে চেয়ারম্যান হইতো, এক বেটা হয় ভাই সাহেব আপনি হইতেন না তে খেটা হইতো, কথা হয় না। তে বেটায় ফার্ম দেওয়ার পরে 5000 পাইয়া জাগা, মানে ফার্ম দিলে টাকা দেয়, তাহলে আটটা যায় আর কয় মানুষ মাটি খামড়ে বুট পায় না, আর তাই লন্ডন থেকে আইসুন বুট পাইতে। কথা আছে কি না? এইভাবে হইব পরিবেশ, মানুষ ফার্ম দিয়ে চললে হবে না, তাহলে তাল মিলালে চলবে? একজনে বলছে তার তালে তাল মিলাবেন না, নিজের আদালত বিবেক খাটে চলতে হবে, তাহলে তাল মিলে মরবেন মিয়া। বেড়া গেছিল বিয়ের বাড়ি, ও সময় কাঁঠাল দিছে, বিয়াই কাঁঠাল ফেলে কই, আপনি আসবেন বলে শিখ মারছি না। কি মারছি? শিখ মারছি। আপনার কোন ওই দেখো শিখ মারলে ফাঁকি বুঝি বিয়াই কয় খাইছে। এই বিয়ের বাড়ি আছিল তোর বুঝের দেশ, দাওয়াত করছে বিয়া আমার বাড়ি দাওয়াত। গেছে বিয়াই তার বাড়িতে, যাওয়ার পরে দেখে চৌকির খাটের নিচ থেকে পচা গন্ধ আইতেছে। কো বিয়াই কের গন্ধ? কো বিয়াই খুঁয়ে লাভ নাই। কো তুমি কইছিলে কাডো শিখ মারছে ফাঁকছে, আমি ভাবছিলাম তরমুজটা ফাঁকাই, শিখ মারছে এটা ফুচে গেছে না।
কবি আয়, কাডল দিলে ফাঁকে, তরমুজ দিলে বসে। এই যে সবার এক তালে হইলে মরব, সবার এক তাল না, এই জন্য তালে তাল মিলাবেন না। তাহলে কি তাল মিলাবেন? আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, এখানে বসেছেন, তওবা এমন একটি ইবাদত, যদি তওবা করতে পারেন 10 বছরের গুনাহ মাফ হবে, 20 বছরের গুনাহ মাফ হবে, 40 বছরের গুনাহ মাফ হবে। যতদিন ধরে গুনাহ করেছেন যদি তওবা করতে পারেন, আমার আল্লাহ ক্ষমা করতে দেরি করবে না রে, মাফ করতে মালিক দেরি করবে না, বলবে না 10 বছর পরে মাফ করব। কিন্তু আদম নবীর ভুল করার পরে আমার আল্লাহ 350 বছর ঘুরাইছে। কথা বলেন না। আদম নবীকে আমার আল্লাহ 350 বছর ঘুরাইছি, তারপরে ওনার মুনাজাত কবুল করেছি। আমাদেরকে আমার আল্লাহ ঘুরাবে না, তওবা করতে দেরি, ক্ষমা দিতে দেরি করবে না। বাবাজি, মুসা নবীর যুগে বৃষ্টি হয় না, বৃষ্টি হতেছে না। বাবাজি, মুসা নবী উম্মত লইয়া বাবাজি খোলা মাঠে নামাজ পড়েছেন, আল্লাহর কাছে মুনাজাত করেন। প্রথম দিন বৃষ্টি নাই, দ্বিতীয় দিন দোয়া করেন বৃষ্টি নাই, তৃতীয় দিন দোয়া করেন বৃষ্টি নাই। আল্লাহকে বলেন, মালিক, তোর পারে যায় বলতেছে, আল্লাহ গো আল্লাহ, আমাকে কি নবুয়তির দপ্তর থেকে নাম কেটে দিছ নাকি? আল্লাহ কো না মুসা, তোমার নাম নবুয়তির দপ্তর থেকে কাটি নাই। মুসা নবী বলেন, ও আল্লাহ, ও মালিক, তাহলে আমি পয়গাম্বর, আমার দোয়া কেন কবুল করো না গো? আল্লাহ কো মুসা রে, তোমার দোয়া কবুল করতাম, কিন্তু তুমি যাদেরকে নিয়ে দোয়া করতেছো এদের মধ্যে একটা লোক আছে 40 বছরের পাপিষ্ঠ, 40 বছরের ভিতরে কোনো একটা নেক কাজ করে নাই, কোনো একটা গুনার কাজ কাজা করে নাই, এমন একটা পাপিষ্ঠ ওই ময়দানে তোমার সাথে দোয়া হাত বাড়াইছি, ওর কারণে তোমার দোয়া কবুল করে না। তবে রে মুসা, তারে উঠে দাও, যদি উঠে দিতে পারো আমি আল্লাহ তোমার দোয়া মঞ্জুর করব। আর জোরে ক। মুসা নবী বলেন, ময়দানে 40 বছরের গুনাহগার কেড়ে তাড়াতাড়ি উঠে যাও, যদি উঠো না কানে ধরে আল্লাহর কাছ থেকে নাম নিয়ে উঠে দিব রে, উঠে যাও, তোর কারণে দোয়া কবুল হয় না রে। 40 বছরের পাপিষ্ঠ ভিতরে ভিতরে জেগে গেছি, আল্লাহ আমি তুই 40 বছরের পাপিষ্ঠ রে মালিক, প্রভুরে ও মালিক, আমি তুই 40 বছরের গুনাহগার, 40 বছরের ভিতরে কোনো নেক আমল করি নাই, শুধু বদ কাজ করেছি। আল্লাহ গো, তুমি তোমার পয়গাম্বরকে বলে দিয়েছো, আমি যদি ময়দান থেকে উঠি না, দোয়া মোনাজাত কবুল করবা না। ও মালিক, আমি যদি এখন উঠে যাই, জীবনে কারো সামনে মুখ দেখাইতে পারবো না। আজকে 40 বছর ধরে আমি পাপিষ্ঠ, আমার বিবি জানে না, আমার মা জানে না, বাপ জানে না, ছেলে জানে না, পাড়া প্রতিবেশী জানে না, পয়গাম্বর মুসা জানে না, আত্মীয় স্বজন জানে না। ও মালিক, ও আল্লাহ, 40 বছর খাওয়াইছো, কারো সামনে লজ্জা দেও নাই, শরম দেও নাই। আজকে যদি আমি এই ময়দান থেকে উঠে চলে যাই, জীবনে মুখ দেখাইতে পারবো না, হাউমাউ করে কান্না করলে বুঝে ফেলবি। আল্লাহ গো, আমি অন্তর থেকে তোমার কাছে তওবা করতেছি, আর জীবনে কোনো দিন আমি গুনাহ করব না, নেক আমল ছাড়ব না। বলতে দেরি, মুসা নবী তাকায় দেখে সাদা আসমানটা কালো হতে দেরি হয় নাই, আসমান থেকে বৃষ্টি নাজিল হতে দেরি হয় নাই, বৃষ্টি পড়া শুরু হয়েছে। মুসা নবী বলেন, ও মালিক আল্লাহ, চিৎকার দিয়া বলি আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ, আর জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহর নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া করো আমি দয়ার ভিখারি, দয়া বলেন না সবাই। আমরা নবীর কাছে দয়ার ভিখারি। নবী যদি দয়া না করে, সুপারিশ না করে, জান্নাত কপালে নসিব হবে না। কথা বলেন ঠিক কি না? আমার প্রাণের বাবাজি মুসা নবী বলে, আল্লাহ, বৃষ্টি পড়া শুরু হয়েছে, আর কোনো পয়গাম্বর আছে নাকি? আমার দোয়া তো কবুল করো নাই, আর কোনো পয়গাম্বরের দোয়া কবুল করছো নাকি? বৃষ্টির নাজিল করে ফেলেছো, এখনো তুই গুনাহগার বের হয় নাই। আল্লাহ বলেন, এ মুসা, যার কারণে আমি বৃষ্টি নাজিল করি নাই, যার গুনাহগার নাফরমানের কারণে আমি বৃষ্টি নাজিল করি নাই, ওর দুয়ার দ্বারা তওবার দ্বারাই আমি আল্লাহ বৃষ্টি নাজিল করেছি। মুসা নবী বলে, আল্লাহ ও মালিক, ও আল্লাহ, ওই লোকের চেহারাটা আমার একটা বার দেখাইবানি, যে এক ডাক দিয়ে তোমাকে ভাও করে ফেলছি, তার একটা নজর আমারে দেখাইবানি। আল্লাহ বলেন, এ যে লোককে 40 বছর ধরে আমি খাওয়াইছি, কারো সামনে মুখ পরিচয় দেই নাই, বাঁচাইছি, খাওয়াইছি, আর এখন তো আমি আল্লাহ তার তওবার দ্বারা ক্ষমা করে দিয়েছি রে মুসা, তোমার সামনে আমি তাকে লজ্জায় ফেলে দিব না, তোমার সামনে তার পরিচয় দিব না, শুধু তোমার সামনে নয়, হাসরের দিন মিজানের পাল্লায় তার গুনাহকে গোপন করিয়া আমি আল্লাহ জান্নাতের মেহমান বানাবো। তাহলে তওবা করলে মাপ পেতে দেরি হয় না, মাপ পেতে কি দেরি হয় না, তওবা করতেই হবে। আল্লাহ বান্দাকে ভালোবাসে, আল্লাহ বান্দাকে কি, তবে ময়লা লাগাল থাকলে আল্লাহকে আমার রহমতের কুলে উঠাই না। সন্তানের যদি পায়খানা লাগানো থাকে বাচ্চার, মা কুলে নেয় নেয়, কুলে নেয় না, কাঁধে এক হাত দিয়ে ধরে পিছনে আর একদিক থেকে পানি ডালে। কথা কেন সন্তান কান্না করে, মা যতক্ষণ ক্লিন পরিষ্কার না হয় খুলে উঠায় না। কেন উঠায় না? যে আমার সন্তানটা ময়লাযুক্ত। কোন মা চায় না সন্তান ময়লাতে থাক, একদম পরিষ্কার করে যখন হয়ে যায় কাপড় দিয়ে মুছিয়া চুমু খায় আর কয় আমার জাদুমণি। আল্লাহ কয় আমিও চাই না আমার বান্দা নাপাক থাক, গোনা থাক। আল্লাহ বলেন আমিও চাই না, তবে কোনো নাপাকিকে আমি খুলে উঠাই না। দুনিয়া তওবা করে যদি মাপ নিয়ে আসতে পারো ডাইরেক্ট জান্নাত দিব, যদি তোমরা তওবা না করো আমি জাহান্নামের আগুন দিয়ে জ্বালায়া তোদেরকে পরিষ্কার করে জান্নাতে নিব। তাহলে আপনার বলেন দুজকে জ্বলিয়ে যাবেন না দুনিয়ায় তওবা করে যাবেন? কথা বলেন, দুনিয়াতে যেতে হবে। এখন তো তওবা করতে রাজি না, সকালে তওবা করে বিকালে ভাঙ্গে। কথা করতাম না, কিটা করতো না, আবার করে নাই। আবার বেড়া যখন প্যারালাইসিস হয়ে যায়, মসজিদে হুজুরের দোকান, হুজুর যায়, কও জীবনে আর মিথ্যা বিচার করতাম না, আর তোমার নিলে নেমিয়া। কথা হয় না। এখন তুমি কইলি কিতা না কইলি কিতা, ঠিক কিনা বলে? এখন তো তুমি অকিজু। তোমার দরকার ছিল ওই সময়, যেই সময় মানুষ তোমার ডাকতো, ওই সময় বলতেছিল আল্লাহ আমি মিথ্যা বিচার করব না, মিথ্যা বিচার কি করব না, সেদিন তোমার তওবা কবুল হতো। হাজির, সেই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। যদি ওই শেষ মুহূর্তে তওবা কবুল হতো তাহলে ফেরাউনের তওবা কবুল হতো। কথা হয় না। ফেরাউনকে যখন আল্লাহ জাতা দিয়ে ধরছিল, কইছিল ইমান আনছি মুসার হারুনের আল্লাহর প্রতি। আল্লাহকে ফিরিস্তা মুখো ভালো বর, কারণ হে আরেকবার পড়লে আমার দিল নরম, আমি মাফ করে দিই, যেন দ্বিতীয়বার আর আমার আল্লাহ বলে না ডাক দিতে পারে। এই জন্য সলিমুদ্দিন কাকার এক সপ্তাহ আগতেই মুখ বন্ধ হয়ে যাবে। কথা কয় না, আছে কি না?
যে তুমি সুযোগ পাইলে না মেয়ে তওবা করলে মাফ পেতে, কিন্তু উম্মতে মুহাম্মদী হিসাবে ইন্তিকালের আগ মুহূর্ত যদি তোমার ধ্যানে আর খেয়ালে তওবা করতে পারো, আল্লাহ মাফ করে দিবে। এটা আমার নবীর কাছে আল্লাহ অঙ্গীকার করেছে। জিবরিল আমিন এসেছে, নবীজি আপনার বিদায় ইন্তেকাল শরীফ। নবী বলে আমার উম্মতের খবর কি? বলে আল্লাহ বলেছেন আপনার উম্মতের ইন্তেকালের এক বছর আগে আল্লাহ মাফ করে দিবে। এক বছর আগে কি? দিনে নবী ডেকে বলেন, রে জিবরাইল, এক বছর অনেক লম্বা, এর ভিতরে আমার উম্মত গুনাহ করে ফেলবে, আমি মানি না। জিবরিল আমিন আবার গিয়েছি, আল্লাহ বলেন জিবরিল বলে দাও 6 মাস আগেও যদি তওবা করে ক্ষমা করে দিব। নবী কয় 6 মাস অনেক লম্বা, এর ভিতরে গুনাহ করে ফেলবি। আল্লাহ বলেন জিবরিল বলে দাও 1 মাস আগেও যদি তওবা করে মাফ করে দিব। নবীজি বললেন জিবরিল 30 দিন এক মাস অনেক লম্বা, এর ভিতরে গুনাহ হয়ে যেতে পারে। আল্লাহ বলেন জিবরিল বলে দাও এক সপ্তাহ আগেও যদি ইন্তেকালের এক সপ্তাহ আগেও যদি তওবা করি আমি আল্লাহ ক্ষমা করে দিব। নবীজি বললেন অনেক লম্বা মানি না। জিবরিল আল্লাহর কাছে গিয়েছি, আল্লাহ বলেন বলে দাও জিবরাইল একদিন আগেও যদি তওবা করে ক্ষমা করে দিব। নবীকে 24 ঘন্টা একদিন অনেক লম্বা জিবরিল, এর ভিতরে আমার উম্মত গুনাহ করতে পারে। আল্লাহ বলেন জিবরাইল আমার বন্ধুর জন্য আসমান বানাইছি, জমিন বানাইছি, জান্নাত বানাইছি, তামাম পৃথিবী বানাইছি, আমি আল্লাহ নিজে প্রকাশ পেয়েছি। আমার বন্ধুরে বলে দাও ইন্তেকালের এক মুহূর্ত তার উম্মত যদি তওবা করে আমি আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে দিব। নিজের মেধা থাকতে তওবা করতে হবে। এমন সময় করেন আপনার জ্ঞানও নাই। ইমাম দাঁড়িয়ে কয় কবিরা সগিরা জানা অজানা শিরিক বিদাত, ইমামে কইতেছে বেটার উসুই নাই, কথা হয় না। এইভাবে হইল হইব? বেটা কয় কর্ম না তো বা। এক জায়গায় গেছিলাম, এক জায়গায় ওয়াজ করতে, যে ছেলে আইসে হুজুর আমার বাপরে কি ওয়াজও বাড়াইতাম, হ্যাঁ বেটা যাইতেছ ওয়াজও যাইতো কি আপনার, আমি কি কপাল ফোরা মানুষ পায় না, হে বলে যায় না। তাই আমি গেলাম কাকা যান না না মাকবুড়ি টাকবুড়ি করেছে হুজুর ডান বাম করতে, ভাবলাম একবারে ভালোই আছে, একবারে কি হয়ে যাব বলে। আমি কই ভালো দিবেন গ্যারান্টি আছে না? হ্যাঁ টিকিট আছে কত বছর? কয়টা নাই। তারপর তো আশা রাখি, আমি শয়তানি মনে মনে কই শয়তানি করবার আশা আছে। হ্যাঁ হাজিরিন, সেই জন্য এই সমস্ত কাজ বর্জন করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা এই সুন্নি মহাসম্মেলনের আখিরি ফরিয়াদ রব্বুল আলামিন, আমি গুনাহগার দুটো হাত বাড়াইছি, শুরুতে শেষ পর্যন্ত ভুল বেয়াদবি ক্ষমা করে দাও। সব লক্ষ কোটি গুণ বাড়ায়া দয়াল নবীজির খেদমত শরীফে কবুল ফরমাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, খোলাফা রাশিদিন, আশারে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান হুসাইন, জাইনুল আবিদিনদের আরওয়াহ কবুল ফরমাও। কাদরিয়া সিস্টেম নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, 360 আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দিন যে যেখানে আরাম ফরমাইছুন প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। আল্লাহ ফুলতুলি জমিনে মসজিদের পাশে আল্লাহ আলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির রুহে পৌঁছায় দাও। বাংলার জমিনে আনাসি খানাসি যত আলী আবদাল গাউস কুতুব পীর মাশাইখ মুফতি হাফেজ কারি ইমাম মুআজ্জিন মুফাসসির মুহাদ্দিস হাজি গাজী মুরব্বিয়ান মুসল্লিয়ান প্রত্যেকের নামে নামে হাদিয়া সব পৌঁছা। এই মাহফিল সাজাইতে যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেভাবে সহযোগিতা করেছেন সকলের সহযোগিতার কবুল করো। ও মালিক, মসজিদে সকলের সহযোগিতা করেছেন সকলের সহযোগিতার কবুল করো। রব্বুল আলামিন আল্লাহ তাআলা চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, এই মাহফিল এই মসজিদ তুমি কায়েম রাখো। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূল। জাহানে যেদিকে তাকায় দরদি আর তো কেহ নাই, জাহানে যেদিকে তাকায় দরদি আর তো কেহ নাই, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূল।
মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবি রুহ নেওয়ার জন্য, শয়তান আসবি ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় নূর নবীর নূরানি চেহারা আনোয়ার দেখাইয়া প্রত্যেকটা ভাই বাবার জবানে ঈমানি মধুর কালেমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।